Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার ফর্ম ফিল আপ বর্তমানে চলছে। তোমরা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে। আর পরীক্ষা কিন্তু বেশি দিন সময় নেই, তো পরীক্ষার শেষ মুহূর্তে তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। আর দেখো, পরীক্ষার শেষ মুহূর্তে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে প্রত্যেক দিন রাত্রি 9টায় আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য 30টি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নোত্তর করানো হয়। তো আজকে এটি আমাদের সেট নম্বর 17। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। দেখো, আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি? তো দেখো, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট 2 নম্বর প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? দেখো, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই সমস্ত প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আর দেখে নাও যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে, তাহলে তোমরা কিন্তু একটা যাচাই করতে পারবে যে বর্তমানে তোমাদের প্রস্তুতি এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হলেন শিমুক। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, বিভিন্ন বংশের প্রতিষ্ঠাতা, যেমন দেখো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে শ্রীগুপ্ত, মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য, হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার হয়ে যাবে সঠিক উত্তর, রাষ্ট্রকূট দন্তিদুর্গ, পল্লব বংশ এটা হয়ে যাবে সিংহবিষ্ণু, এবং মুঘল বংশের প্রতিষ্ঠাতাকে বাবর। তো এগুলো কিন্তু পরীক্ষাতে আসে, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তো এগুলো দেখে রাখবে। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, উট ব্যবসাকে কেন্দ্র করে রাজস্থানে প্রত্যেক বছর কোন মেলার আয়োজন করা হয়? প্রচুরবার কিন্তু পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে। সঠিক উত্তর হয়ে যাবে পুষ্কর মেলা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে, অর্থাৎ পরীক্ষা কিন্তু আর বেশি দিন সময় নেই, তোমাদের খুব তাড়াতাড়ি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা হতে চলেছে। তো তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে দেখো অলরেডি 28শে অক্টোবর থেকে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। তো এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে, আগের যে সমস্ত ক্লাসগুলো হয়ে গিয়েছে সমস্ত ক্লাস তোমরা কিন্তু পেয়ে যাবে এবং রুটিন মাফিক প্রত্যেক দিন কিন্তু ক্লাস চলছে। সোম থেকে শনি সপ্তাহে 7 দিনই ক্লাস চলছে, যেহেতু কিন্তু পরীক্ষার বেশি দিন সময় নেই।
তো দেখো, এই ব্যাচে তোমরা প্রত্যেকটি বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, প্রত্যেকটা ক্লাসে PDF পাবে, প্রত্যেক দিন মক টেস্ট বা পরীক্ষা নেওয়া হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা পাবে। কোন কোন বিষয় পাবে? তোমাদের সিলেবাসে যা যা রয়েছে পুরো জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু তোমরা টপিক ধরে ধরে ক্লাস পাবে, পুরো কারেন্ট অ্যাফেয়ার্সটা পেয়ে যাবে, পুরস্কার, খেলাধুলা এইভাবে পার্ট পার্ট করে। ওকে, এছাড়া গণিত এবং ইংরেজিও তোমরা কিন্তু একদম টপিক ধরে ধরে বেসিক লেভেল থেকে তোমরা কিন্তু শিখতে পারবে। তো প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা, বর্তমানে কিন্তু অফার চলছে। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। তোমরা কি করে পেমেন্ট করবে এই সংক্রান্ত বিস্তারিত জানার জন্য তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নাও, অথবা ভিডিওর ডেসক্রিপশনেও কিন্তু এই নাম্বারটা রয়েছে। ওকে, তো পরীক্ষার এই শেষ মুহূর্তে তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। তো এরপরে দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন, ভীষণ একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো দেখো, আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গের নারী এবং শিশু কল্যাণ উন্নয়ন মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আর দেখে নাও যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কতগুলো সঠিক হচ্ছে আর কতগুলো ভুল হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বর্তমান পশ্চিমবঙ্গের নারী ও শিশু কল্যাণ উন্নয়ন মন্ত্রী হলেন শশী পাঁজা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 5 নম্বর, বর্তমান এনআইএ এর ডিজিকে বা ডিরেক্টর জেনারেলকে। এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের পরীক্ষাতে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15টা প্রশ্ন এবং জিকে থেকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু মিলিয়ে 15টা প্রশ্ন আসবে। সুতরাং এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। পারলে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খাতায় নোট করে রাখবে, তাহলে পরীক্ষার আগে তোমাদের রিভিশন করতে সুবিধা হবে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে এনআইএ এর বর্তমান ডিজি হলেন সদানন্দ ডেট। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 6 নম্বর, 2018 সালে কমনওয়েলথ গেমস এটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো দেখো, এই যে কমনওয়েলথ গেমস এটি কিন্তু প্রত্যেক 4 বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয়। এরপরে অর্থাৎ আগামী বছর 2026 সালে অনুষ্ঠিত হতে চলেছে। আর 2018 সালের যে কমনওয়েলথ গেমস এটি অনুষ্ঠিত হয়েছিল মনে রাখবে অস্ট্রেলিয়াতে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর প্রথম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় মনে রাখবে 1930 সালে, অর্থাৎ সূচনা হয় 1930 সালে। তারপর থেকে কিন্তু প্রত্যেক 4 বছর পর পর এই গেমস অনুষ্ঠিত হয়ে চলেছে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 7 নম্বর প্রশ্ন, কোন রাজ্য সরকার সম্প্রতি কৃষকদের জন্য কৃষক উন্নতি যোজনা প্রকল্প চালু করেছে? বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। যে কৃষকদের জন্য কৃষক উন্নতি যোজনা প্রকল্পটার নাম হচ্ছে কৃষক উন্নতি যোজনা, এটি চালু করেছে।
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, সম্প্রতি ঝাড়খণ্ড রাজ্য সরকার কৃষকদের উন্নতির জন্য কৃষক উন্নতি যোজনা এই প্রকল্প কিন্তু চালু করেছে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 8 নম্বর, বর্তমান অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? তো দেখো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর যে তালিকা রয়েছে এবং রাজ্যপালের যে তালিকা রয়েছে, এই দুখানা তালিকা তোমরা কিন্তু খুব ভালো করে দেখে রাখবে। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে দেখবে যে এই টপিকগুলো থেকে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য পরীক্ষাতে প্রশ্ন আসবে। তো সেই রকম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বর্তমান অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের চন্দ্রবাবু নাইডু। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 9 নম্বর, বর্তমান রিলায়েন্স কোম্পানির সিইও কে রয়েছেন, অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার কে রয়েছেন? নীতা আম্বানি, অনন্ত আম্বানি, অনিল আম্বানি নাকি মুকেশ আম্বানি? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানাও। আর এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরের সাথে মিলিয়ে দেখো যে তোমাদের এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে কতগুলো সঠিক হচ্ছে আর কতগুলো ভুল হচ্ছে। পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, বেশি দিন আর সময় নেই। বর্তমানে কিন্তু ফর্ম ফিল আপ চলছে, তোমাদের যাদের প্রয়োজন তোমরা কিন্তু ফর্ম ফিল আপ অবশ্যই করে নেবে আর খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। তো দেখো বর্তমান রিলায়েন্স কোম্পানির সিইও হলেন, সঠিক উত্তর হয়ে যাবে মুকেশ আম্বানি। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 10 নম্বর, সম্প্রতি 6 জুন 2025 বিশ্বের সর্বোচ্চ রেল সেতু চেনাব রেল ব্রিজ এটি কিন্তু উদ্বোধন করা হলো। তো এই ব্রিজের উচ্চতা কত? 350 মিটার, 359 মিটার, 360 মিটার নাকি 375 মিটার? তো দেখো বর্তমান বিশ্বের সর্বোচ্চ রেল সেতু আমাদের কিন্তু ভারতবর্ষের জম্মু কাশ্মীরে অবস্থিত, নাম কি? চেনাব রেল সেতু। এটি কিন্তু সম্প্রতি উদ্বোধন করা হলো 6 জুন 2025-এ। তো এই রেল ব্রিজের উচ্চতা কত? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের 359 মিটার। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। নেক্সট দেখো 11, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নিচের কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ? গম, ধান, মটর নাকি ভুট্টা? দ্বিবীজপত্রী মানে হচ্ছে দুটা বীজপত্র, দুইটা বীজপত্র, তাদেরকে বলা হয় দ্বিবীজপত্রী উদ্ভিদ। তো মনে রাখবে যে মটরের কিন্তু বীজ দ্বিবীজপত্রী। ওকে, সুতরাং মটর গাছ বা মটর উদ্ভিদ এটি হয়ে যাবে একটি দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 12, কবিতায় প্রথম উর্দু ভাষায় প্রয়োগ করেন কে?
কোন লেখক তার কবিতায় প্রথম উর্দু ভাষার প্রয়োগ করেন? আমির খসরু, মির্জা গালিব, বাহাদুর শাহ জাফর নাকি ফৌজি? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে কবিতায় প্রথম উর্দু ভাষার প্রয়োগ করেন আমির খুসরু। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 13, আলোর কোন ধর্মের জন্য বর্ণালী গঠিত হয়? বর্ণালী মানে কি? দেখো এই যে সাদা আলো, এটা কিন্তু ভেঙে 7টা আলোতে রূপান্তরিত হলো। বেনি আ সহকলা, এই 7টা আলোতে রূপান্তরিত হলো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। ওকে, তাহলে এই যে সাদা আলোটা ভেঙে 7টা আলোতে রূপান্তরিত হলো, এটাই হচ্ছে আলোর বর্ণালী। তো এটি কোন ধর্মের জন্য হয়? এর একটা বাস্তবিক উদাহরণ কি তোমরা দেখবে বর্ষাকালে মাঝে মাঝে কিন্তু আকাশে রামধনু দেখা যায়। রামধনু মানে কি? রামধনু মানে এই 7টা রঙের মিশ্রণ, বেনি আ সহকলা। বেনি মানে বেগুনি, নীল, সবুজ, ওকে, হলুদ, কমলা এবং লাল। তো এটা হচ্ছে বর্ণালীর বাস্তবিক একটি উদাহরণ, এটাও পরীক্ষাতে আসে, সেটা হচ্ছে রামধনু। তো এগুলো কোন ধর্মের জন্য হয়? আলোর কোন ধর্মের জন্য এই রামধনু বা বর্ণালী গঠিত হয়? আলোর প্রতিসরণ, আলোর বিচ্ছুরণ, আলোর প্রতিফলন নাকি আলোর পূর্ণ প্রতিফলন? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে যে আলোর বিচ্ছুরণের জন্য কিন্তু বর্ণালী গঠিত হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 14, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন কোন দিন হিসাবে পালিত হয়? তো দেখো ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর দিবস হিসাবে কিন্তু পালন করা হয়। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রচুরবার কিন্তু পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে। তো দেখো ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন কিন্তু একটাই, সেটা হচ্ছে 1 জুলাই। ওকে, তো সেই 1 জুলাই তারিখটাকে কিন্তু আমাদের ভারতবর্ষের ডক্টর দিবস হিসেবে পালন করা হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক দিবস যেগুলো পরীক্ষাতে আসতে পারে, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? 21শে ফেব্রুয়ারি। বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালন করা হয়? 24শে মার্চ। নেক্সট দেখো বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস কবে পালন করা হয়? 12ই জুন। আন্তর্জাতিক যুব দিবস 12ই আগস্ট। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 8ই সেপ্টেম্বর এবং বিশ্ব শিক্ষক দিবস এটি কিন্তু 5ই অক্টোবর পালন করা হয়। ওকে, তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
পারলে কিন্তু এগুলো খাতায় নোট করবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে তোমাদের রিভিশন করতে সুবিধা হবে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 15, মহাকাশে ভ্রমণকারী প্রথম মানুষকে, অর্থাৎ প্রথম মহাকাশচারী ব্যক্তির নাম কি? ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে যে খুব একটা হাই লেভেলের প্রশ্ন আসবে তা কিন্তু নয়, তোমাদের এইরকম ইজি টু মডারেট লেভেলের প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে। আর এই যে তোমাদের প্র্যাকটিস সেটে প্রত্যেকটা বাছাই করা প্রশ্ন আলোচনা করা হচ্ছে, দেখবে এই সমস্ত প্রশ্নগুলো থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। ওকে, সুতরাং এই ক্লাসগুলো কিন্তু খুব ভালো করে করো, পারলে খাতায় নোট করে রাখো, দেখবে প্রচুর কমনযোগ্য প্রশ্ন তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো দেখো, প্রথম মহাকাশচারী হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের, বা মহাকাশে ভ্রমণকারী প্রথম মানুষকে, সঠিক উত্তর হয়ে যাবে Yuri Gagarin. Okay, option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি হচ্ছেন রাশিয়ার একজন মহাকাশচারী, যিনি 1961 সালে প্রথম মানুষ হিসাবে মহাকাশে গিয়েছিলেন। তার আগে মহাকাশে কাকে পাঠানো হয়েছিল? লাইকা। লাইকা নামে একটি কুকুরকে কিন্তু তার আগে মহাকাশে পাঠানো হয়েছিল। আর তিনি প্রথম মহাকাশচারী যিনি হচ্ছে মহাকাশে গিয়েছিলেন। ইউরি গ্যাগারিন হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এইখান থেকে আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? তো মনে রাখবে প্রথম মহিলা মহাকাশচারীর নাম হয়ে যাবে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। ওকে, নেক্সট দেখো 16, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কিংসফোর্ডের ওপর হামলায় প্রফুল্ল চাকির সঙ্গে কে ছিল? তো দেখো কিংসফোর্ডের ওপর হামলায় প্রফুল্ল চাকির সঙ্গে ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে ক্ষুদিরাম বোস। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 17, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে আমাদের জিহ্বায় মিষ্টি স্বাদ এটি কোন অংশে অনুভূত হয়? মিষ্টি স্বাদ গ্রহণ আমাদের মানব জিহ্বার কোন অংশে অনুভূত হয়? জিহ্বার সামনে, জিহ্বার পেছনে, জিহ্বার মধ্যে নাকি জিহ্বার পাশে? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে যে আমাদের মানব জিহ্বার একেবারে সামনে অর্থাৎ সম্মুখ ভাগে কিন্তু এটি অনুভূত হয় মিষ্টি স্বাদ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 18, কোন সালে প্রথম আধুনিক অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়? তো দেখো বর্তমানে যে অলিম্পিক খেলাটা অনুষ্ঠিত হয় সেটা কিন্তু আধুনিক অলিম্পিক। তো এই অলিম্পিকটা কবে পরিবর্তন হয়ে আধুনিক অলিম্পিক হিসাবে শুরু হয়? 1892, 1894, 96 নাকি 98?
তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অলিম্পিক গেমস আধুনিক, এটি অনুষ্ঠিত হয় প্রথম 1896 সালে। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো অলিম্পিকে ভারতীয়দের যে অবদান, এইখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। ওকে, অলিম্পিকে ভারত, তো মনে রাখবে এই প্রশ্নগুলো, যেমন অলিম্পিকে প্রথম স্বর্ণপদক জয়ী ভারতীয়র নাম কি? সঠিক উত্তর হবে অভিনব বিন্দ্রা, প্রথম সোনার পদক পেয়েছে আমাদের ভারত থেকে। নেক্সট দেখো আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে, মোস্ট ইম্পর্টেন্ট, প্রচুরবার এসেছে, যে অলিম্পিকে প্রথম পদকজয়ী ভারতীয়র নাম কি? কোন ভারতীয় প্রথম অলিম্পিকে পদক পেয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে কেডি যাদব, তিনি ব্রোঞ্জ পদক পেয়েছিল। ওকে, আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে, অলিম্পিকে পদকজয়ী প্রথম মহিলার নাম কি? কেডি যাদব হল পুরুষ, আর প্রথম মেয়ে হিসাবে কোন ভারতীয় অলিম্পিকে পদক পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে কর্ণম মালেশ্বরী। ওকে, আর অলিম্পিকে অংশগ্রহণকারী প্রথম ভারতীয়, যদি বলা হয় প্রথম কোন ভারতীয় এই অলিম্পিকে অংশগ্রহণ করেছিল, সঠিক উত্তর হয়ে যাবে নরম্যান পিচার্ড। তো অলিম্পিকে ভারত, এই তিন চারটা প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। নেক্সট দেখো 19, এপিক APEC এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? এপিক এর ফুল ফর্ম কি? Asia Pacific Economic Corporation. এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? জাকার্তা, ব্রুসেলস, সিঙ্গাপুর নাকি সাংহাই? তো দেখো এপিক এটির হেডকোয়ার্টার সঠিক উত্তর হয়ে যাবে এটি সিঙ্গাপুরে অবস্থিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, এবং এটি 1989 সালে প্রতিষ্ঠা হয়। দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন এপিকটা বললাম, এটি হচ্ছে সিঙ্গাপুরে অবস্থিত, এটির মোট সদস্য দেশ 21টি। নেক্সট দেখো এডিবি, এটাও কিন্তু পরীক্ষাতে আসে। এডিবির ফুল ফর্ম কি? Asian development bank. এটি 1966 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়। এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ম্যানিলাতে, এবং এটা সদস্য দেশ মোট 67টা। নেক্সট দেখো ইন্টারপোল, ইন্টারপোলের ফুল ফর্ম কি? International Criminal Police Organisation. Okay, তো এটি প্রতিষ্ঠা হয় 1923 সালে এবং এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ফ্রান্সে, এবং এটি সদস্য দেশ 190টি। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ সংস্থা, সেটি হচ্ছে ন্যাটো, ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ন্যাটোর ফুল ফর্মটা পরীক্ষাতে আসে, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। তো এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ব্রাসেলস। এটি সদস্য দেশ 28টি এবং এটি 1949 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়। ওকে, ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তেজস্ক্রিয়তা এটি কে আবিষ্কার করেন? দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। ওকে, তো দেখো তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বেকারেল, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারক দেখো যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যেমন চুম্বকের আণবিক তত্ত্ব কে আবিষ্কার করে? ওয়েবার। কোয়ান্টাম তত্ত্ব ম্যাক্স প্ল্যাঙ্ক, ওকে, অষ্টক সূত্র নিউল্যান্ড, পর্যায় সারণী মেন্ডেলিভ, স্থির তড়িতের সূত্র কুলম্ব, আলোর প্রতিসরণের প্রথম সূত্র টলেমি, আর দ্বিতীয় সূত্র হবে স্নেহেল, আর তড়িৎ চুম্বকত্ব এটি হয়ে যাবে অ্যাম্পিয়ার। ওকে, তো এই সমস্ত আবিষ্কারকগুলো বিজ্ঞানের প্রশ্ন হিসাবে ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন জায়গার সময়কে পৃথিবীর প্রমাণ সময় হিসেবে ধরা হয়? আমাদের ভারতের প্রমাণ সময় ধরা হয়, মনে রাখবে এলাহাবাদের সময়কে। কারণ দেখো প্রত্যেকটা জায়গার যদি বলি আমরা নির্দিষ্ট সময়, সেটা কিন্তু দ্রাঘিমাংশ অনুসারে চেঞ্জ হতে থাকে, কিন্তু একটা গোটা অঞ্চল হিসাবে, যেমন আমাদের গোটা ভারতবর্ষ দেশ হিসাবে প্রচুর রাজ্য রয়েছে, তো সেই কারণে ভারতের একটা সময় একটা নির্দিষ্ট জায়গাকে ধরতে হয়। তো মনে রাখবে আমাদের ভারতবর্ষের সময়টা এলাহাবাদের স্থানীয় সময় হিসেবে ধরা হয় বা এলাহাবাদের দ্রাঘিমাংশ অনুসারে ধরা হয়। ঠিক তেমনিভাবে গোটা পৃথিবীর কোন সময়কে প্রমাণ সময় হিসেবে ধরা হয়? তো মনে রাখবে সঠিক উত্তর হয়ে যাবে গ্রিনিচ, অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। এই জায়গার সময়কে পৃথিবীর অন্য দেশের সময় হিসেবে নির্ধারণ করা হয়। ওকে, আর মনে রাখবে এই গ্রিনিচ থেকে মানে পৃথিবীর প্রমাণ সময় থেকে আমাদের ভারতবর্ষের সময় কতক্ষণ এগিয়ে? 5.5 ঘন্টা, 5 ঘন্টা 30 মিনিট কিন্তু এগিয়ে। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠা করেন? দেখো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও, পরীক্ষা কিন্তু খুব সহজ হবে এবং খুব ভালো স্কোর করবে, ভালোভাবে প্রস্তুতি করো। পরীক্ষা কিন্তু বেশি দিন সময় নেই তোমাদের হাতে। ওকে, সুতরাং প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমরা কিন্তু প্রিপারেশন শুরু করো, খুব ভালো প্রস্তুতি নিলে তোমরা কিন্তু এই চাকরিটা পেয়ে যাবে। আর গ্রুপ সি গ্রুপ ডিতে কিন্তু মোটামুটি ভালো ভ্যাকেন্সিও রয়েছে। তো দেখো এখন কিন্তু চারিদিকে পরীক্ষা চলছে, পরীক্ষার মরশুম। 2024টা কিন্তু কোনো পরীক্ষা ছিল না, কিন্তু এখন তোমরা খেয়াল করে দেখো একদিকে পুলিশ পরীক্ষা, একদিকে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা, একদিকে বিভিন্ন টিচার্স নিয়োগের পরীক্ষা, ওকে, বিভিন্ন পরীক্ষাগুলো কিন্তু চলছে। সুতরাং এই যে সময়গুলো, এই 3 4 5 মাস, এই যে ভোটের আগে যে সময়টা, এই সময়গুলো তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। ওকে, কারণ এই সময়গুলো চলে গেলে পরবর্তীতে কিন্তু আর ফিরে পাবে না, পরে কিন্তু আফসোস করতে হবে।
তো দেখো, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন কবে? সঠিক উত্তর হয়ে যাবে 1897 খ্রিস্টাব্দে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, বিভিন্ন সভা এবং প্রতিষ্ঠাতা যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন দেখো এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Sir William Jones. Already পরীক্ষাতেও প্রচুরবার এসেছে এই প্রশ্নটি। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। এবং দেখো পাশে কিন্তু সালগুলো দেওয়া আছে, সালগুলো দেখে রাখবে। নেক্সট দেখো, স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? David Hare. প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ। সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? জ্যোতিবা ফুলে। তো এই সমস্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ সভা এবং প্রতিষ্ঠাতাগুলো কিন্তু মনে রাখবে তোমাদের পরীক্ষার জন্য। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, লাল কুর্তা বাহিনী কে প্রতিষ্ঠা করেন? তো দেখো লাল কুর্তা বাহিনী প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তর হয়ে যাবে খান আব্দুল গফফর খান। এবং খান আব্দুল গফফর খানকে কিন্তু সীমান্ত গান্ধী বলা হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এরপরে দেখো নেক্সট 24 নম্বর প্রশ্ন, সেঞ্চাল হ্রদ এটি আমাদের পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? দেখো তোমাদের কিন্তু পশ্চিমবঙ্গের যে ভূগোল, এইখান থেকে যে প্রশ্নগুলো হয় এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। যেমন পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, পশ্চিমবঙ্গের যে বিভিন্ন অভয়ারণ্যগুলো রয়েছে, জলদাপাড়া অভয়ারণ্য, চাপড়ামারি অভয়ারণ্য, ওকে, তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো সেইরকম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেঞ্চাল হ্রদ এটি কোন জেলায় অবস্থিত? মনে রাখবে এটি কিন্তু দার্জিলিংয়ে অবস্থিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই লেকটি একটি পাহাড়ের উপরে প্রায় 8160 ফুট উচ্চতায় অবস্থিত। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পাতার কোন কলায় সালোক সংশ্লেষ ঘটে? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে যে পাতার মেসোফিল কলায়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, পাতার মেসোফিল কলায় সালোক সংশ্লেষ প্রক্রিয়া ঘটে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো সালোক সংশ্লেষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, যেমন দেখো সালোক সংশ্লেষের অন্ধকার দশা এটি ক্লোরোপ্লাস্টের স্টমায় ঘটে, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। আর আলোক দশা এটি কোথায় ঘটে? গ্রানায়। তাহলে একটা হচ্ছে স্টমায়, একটা হচ্ছে গ্রানায়। ভোরবেলা এবং গোধূলির সময় সালোক সংশ্লেষ এবং শ্বসন এটি কিন্তু এর যে হার, এটা হার হবে, এর হারটা কিন্তু সমান হয়, হার। ওকে, নেক্সট দেখো 26 নম্বর, পশ্চিমবঙ্গের ভূগোল থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ নিচের কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? তো দেখো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। এর উচ্চতা কত? 3636 মিটার। সংক্ষেপে মনে রাখবে 3636, এটাও কিন্তু পরীক্ষাতে আছে। তাহলে সান্দাকফুর উচ্চতা কত? 3636 মিটার। তাহলে এই সান্দাকফুটি কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? দার্জিলিং পর্বতশ্রেণী, সিঙ্গালীলা পর্বতশ্রেণী, জয়ন্তী পাহাড় নাকি উপরের কোনোটি নয়? তো দেখো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু, এটি হয়ে যাবে সিঙ্গালীলা পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 27, আলোক প্রবাহের এককের নাম কি? লুমেন, ডাল্টন, ডায়োপ্টার নাকি কিলোওয়াট? তো দেখো আলোক প্রবাহের একক হলো, সঠিক উত্তর হয়ে যাবে লুমেন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 28, বায়ুমণ্ডলের কোন স্তর রেডিও তরঙ্গ প্রতিফলিত করে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার। বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ারে কিন্তু রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুদ্রমণ্ডল, স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল, এবং এই স্ট্র্যাটোস্ফিয়ারে কিন্তু জেট বিমান চলাচল করে, আর আয়নোস্ফিয়ারে কিন্তু মেরু জ্যোতি দেখা যায়। এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে জেট বিমান কোন স্তরে চলাচল করে, ক্ষুদ্রমণ্ডল কোন স্তরকে বলা হয়। ওকে, তো এগুলো কিন্তু দেখে রাখবে বা খাতায় নোট করে রাখবে। নেক্সট দেখো 29, কেন্দ্রীয় পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের কে নিয়োগ করে? সেন্ট্রাল পিএসসিদের সদস্যদের কে নিয়োগ করছে? রাষ্ট্রপতি, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী নাকি কোনোটি নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট এবং লাস্ট প্রশ্ন, ফিউজ তারের বৈশিষ্ট্য কী? ফিউজ তারের বৈশিষ্ট্য হলো এটির কিন্তু রোধটা হবে খুব বেশি, মানে উচ্চ রোধ, উচ্চ রোধ ক্ষমতা সম্পন্ন এবং নিম্ন গলনাঙ্ক, অল্পতেই গলে যাবে, গলে গিয়ে সেটা কিন্তু বাড়ির লাইনকে বিচ্ছিন্ন করে দেবে, কেটে যাবে। বলে না ফিউজ কেটে গিয়েছে মানে কি ভোল্টেজটা আপ ডাউন হয়েছে, এবং যেহেতু ফিউজ তারের গলনাঙ্ক অনেক কম সেই কারণে কিন্তু একটু আপ ডাউন হলে সেটা কিন্তু গলে গিয়ে তারটা বিচ্ছিন্ন হয়ে যায়। এবং এটা হচ্ছে উচ্চ রোধ, মানে উচ্চ ক্ষমতা সম্পন্ন রোধ কিন্তু প্রতিরোধ করতে পারে। তাহলে অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর। তোমরা এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কেউ 25, কেউ 24, এইভাবে কিন্তু তোমরা কমেন্ট করবে। আর প্রত্যেক দিন রাত 9টায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। আর প্রথমেই তোমাদেরকে যেটা বললাম, দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি 28শে অক্টোবর থেকে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে।
এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে। কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। তোমরা এই ব্যাচে কী কী পাবে? সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, জিকে স্ট্যাটিক, সংবিধান, খেলাধুলা সমস্ত কিছু রয়েছে। পুরো কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু এখানে কোনো মাসিক বা দৈনিক প্রত্যেকটা প্রশ্ন মিলিয়ে পাবে না, এখানে তোমরা সুন্দর করে বাছাই করা বিষয়ভিত্তিক পাবে। সমস্ত পুরস্কার এক জায়গায়, সমস্ত খেলাধুলার কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন এক জায়গায়, বিভিন্ন তালিকাগুলো এক জায়গায়, রাজ্যপালের তালিকা, মুখ্যমন্ত্রীর তালিকা, সম্প্রতি কে কোন পদে আছে সেই তালিকা, বিভিন্ন বই এবং রচয়িতার তালিকা, ঠিক আছে, বিভিন্ন জিআই ট্যাগ, এইভাবে তোমরা কিন্তু বিষয়ভিত্তিক পেয়ে যাবে। এছাড়া গণিত এবং ইংরেজির উপর কিন্তু বিশেষ জোর দেওয়া হচ্ছে, কারণ গণিত এবং ইংরেজিতে কিন্তু অনেকেই দুর্বল রয়েছে। গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে তোমাদের কিন্তু অ্যাডভান্স লেভেল পর্যন্ত করিয়ে দেওয়া হবে। সুতরাং প্রত্যেকটা বিষয়ের তোমাদের সিলেবাস অনুযায়ী টপিক ধরে ধরে তোমাদেরকে শেখানো হবে, টপিক ধরে ধরে ক্লাস হবে। পাশাপাশি প্রত্যেকটা ক্লাসের তোমরা পিডিএফ পেয়ে যাবে, পিডিএফ ডাউনলোড করতে পারবে। পাশাপাশি প্রত্যেক দিন পরীক্ষা নেওয়া হবে, সারাদিন যা যা ক্লাসগুলো করানো হলো সেটার উপর কিন্তু সন্ধেবেলা তোমাদের মক টেস্ট হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচ থেকে পেয়ে যাবে। কীভাবে তোমরা পেমেন্ট করবে বিস্তারিত তথ্য, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে যোগাযোগ করবে এবং এই নম্বরটা ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। পরীক্ষা কিন্তু বেশি দিন সময় নেই, পরীক্ষার শেষ মুহূর্তে খুব ভালো করে কিন্তু আমাদের তত্ত্বাবধানে প্রস্তুতি চলছে, তোমরা কিন্তু এই ব্যাচগুলোতে ভর্তি হয়ে যাও। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হওনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হও। এই সমস্ত প্রত্যেকটা সুবিধার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।